হাতে বোনানো শাড়ি দেখেছ? হ্যালো my দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি, দেখতেই পাচ্ছ। বাবার বাড়ি মানে আমার কাছে কি বলতো, খাওয়া, ঘুমানো আর রিলস বানানো, আর কোনো কাজ নেই আমার। আমাকে কোনো কাজ করতে দেওয়াই হয় না। মানে আমি যদি ইচ্ছাকৃত কোনো কিছু করতেও যাই, তো বলবে না থাক, তোকে করতে হবে না, তুই তো করে করেই আসছিস, আর করতে হবে না, এরকম বলে। আর এখানে আসলে না একটুখানি যেন কুঁড়েও হয়ে যায়, আলসেমি আলসেমি, কোনো কিছুই করতে যেন ইচ্ছা করে না। মানে নিজের কাজ যেমন স্নান, খাওয়া, এগুলোতেও যেন আলসেমি মনে হয়। যদি মা খাইয়ে দিত তাহলে মনে হয় ভালো হতো, এরকম একটা হয়। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজকেও একটু সকাল সকাল উঠেছি। মানে প্রত্যেক দিনকার তুলনায় আজকে একটু বেশি সকালেই উঠেছি, মানে ছটার আগে ঠিক পেয়ে গেছি। তারপরে আর বিছানায় শুয়ে থাকতে আজকে আর ইচ্ছা করলো না। তো সকাল সকাল উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করেছি, করে চা খেয়েছি, চা খাওয়ার পরে স্নান করে নিয়েছি। স্নান টান করে আমি একটু এই যে ভিডিও শ্যুট করছি, বোন তরকারি কেটে দিচ্ছে মাকে, বাঁধাকপি কেটেছে, আর ওই যে আলু, বেগুন, আর মানে অনেক রকমের পালং শাকটা ওর মধ্যে আছে। একটা মানে কি বলবো, না ঝোল হবে না তো শুকনো হবে, এরকম ধরনের একটা তরকারি হবে। এই তরকারিটা মা কিন্তু বেশ ভালো বানায়, দারুণ লাগে খেতে, দারুণ। কি বলতো, মায়ের হাতে রান্না বলে মনে হয় এত টেস্টি লাগে, কিন্তু অন্য কেউ রান্না করে দিলে অতটাও টেস্টি লাগে না। কিন্তু মা যাই রান্না করুক না কেন তাই যেন খেতে ভালো লাগে। তো মা এদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, আর বোন যেগুলো কেটে বেছে দিল আর কি, সেগুলো মা ধুয়ে নিচ্ছে। আর আজকে মাকে বলেছি কচুর শাক তুলতে। মানে আমি ওখান থেকে আসার আগে মাকে আমি ফোনে বলেছিলাম যে আমার কচুর শাক খেতে ভীষণ ইচ্ছা করেছে, মা তুলবা তো গেলে। কি বলতো, আমাদের ওখানে তো কচুর শাক পাওয়া যায় না সেইভাবে, আর যদিও বা কোথাও পাওয়া যায়, রান্না করলে না গলা ধরে। আর এখানে মা যেখান থেকে তুলে নিয়ে আসে, তো গলা টলা ধরে না, বেশ ভালোই লাগে। আর মা তো ভালোই বানায়, মায়ের বললাম না, মায়ের হাতের খাবারের টেস্ট আলাদা হয়। আর এদিকে আমি একটুখানি মুড়ি নিয়ে নিয়েছি। মা বললো না খেয়ে থাকবে না, নটা সাড়ে নটা বেজে গেছে, বুঝতেই পারছো মা তো মাই হয়, তাই না? মায়ের জায়গা কেউ কি আর নিতে পারে, না পেরেছে কোনো দিন। তো এটা আর কি। তো পাঁচ রকমের ভাজা, মানে পুজোর মুড়ি, ওই যে পাকা ঘট পুজোর লাস্টে যে মানে সংক্রান্তি হয়, সেই দিন আমাদের পাঁচ রকম ভাজা দিয়ে ঘট নামাতে হয় আর কি। তো সেই পুজোরই মুড়ি আমার আবার ভীষণ ভালো লাগে। এই মুড়ি আমি আর আমার বাবা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো মা একটুখানি বেশি করেই বানিয়েছিল, মানে যা বানায় তার তুলনায় একটু বেশিই বানিয়েছে, কেননা জানে যে আমি আসবো, ওই জন্য আর কি। একটু মুড়ি খেয়ে নিলাম। আর মায়ের ভাত নেমে গেছে, এদিকে শাক হচ্ছে, আর বাঁধাকপিও হয়ে গেছে। এই দেখো বাঁধাকপি হয়ে গেছে। তো বাটিতে করে মা আমাকে একটুখানি তুলে দিল, আর খেতে ইচ্ছাও করলো। কি বলতো, বাঁধাকপি না আমি ওই বাড়িতে রান্না করি, মানে বাঁধাকপিটা আমি খুব একটা ভালো পারি না, যেন চেষ্টা করি কিন্তু আমার কাছে যেন ভালো হয় না। কিন্তু মা আবার কি করে রান্না করে, মায়ের মতো করেই চেষ্টা করি কিন্তু, কিন্তু তবুও যেন মায়ের মতো হয় না।
তো মা একটুখানি রান্না করে আমাকে তুলে দিল বাটিতে করে, অনেকটাই তুলে দিয়েছে, ওটাই একটু একটু করে খাচ্ছিলাম, বেশ ভালোও লাগছিল খেতে। ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম বাঁধাকপির তরকারি ঝাল ঝাল করে রান্না করা, যা লাগছিল তোমাদের কি বলবো। আমার মানে ভিডিওটা এডিট করতে গিয়েও মনে হচ্ছে মানে আমার জিভে যেন জল চলে আসছে, ওই বাঁধাকপির যা টেস্ট কি বলবো তোমাদের। তো মা আর বাকি যা সমস্ত রান্নাগুলো আছে করে নেবে। কিছু কিছু রান্না হয়েই গেছে। আজকে তো কী কী রান্না হবে তোমাদের বললামই না, না ওই যে বাঁধাকপির তরকারি করলো, আর কচুর শাক দেখলেই তো, আর ওই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, মাটির আলু দিয়ে, পালং শাক দিয়ে, সমস্ত রকম জিনিস দিয়ে একটা তরকারি হবে। না তো ঝোল ঝোল, এই দেখো, না তো ঝোল ঝোল, না তো শুকনো শুকনো, বললাম না যে দারুণ বানাই, ওই তো ওই তরকারিটা হবে। আর গতকাল রাতে চিকেন রান্না করেছিল, তারই কিছুটা অংশ থেকে গেছে, ওটা গরম করবে, তাহলে আজকের খাওয়া হয়ে যাবে। মাংস খেতে ভালোবাসি, কিন্তু কি বলতো ওখানে তো মাছ মাংস একটু বেশি খাওয়া হয়, যার জন্য এখানে সবজি টবজি করলে না মানে মাংস মাছ ছাড়াও যেন বেশি ভালো লাগে। আর এই সব সবজির তো তুলনাই নেই, দারুণ লাগে খেতে। তো মায়ের ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, তো মা বললো সোনাকে ডেকে নিয়ে আসতে, কেননা ভাত খেতে দেবে, ওই জন্য সোনাকে ডাকতে এসেছিলাম আমি এইদিকে। আর সোনা এখানেই খেলা করে, কত ছেলেপিলে একসঙ্গে হয়েছে দেখেছো এখানে, মানে অনেক ছেলেপিলে, যার জন্য এখানে আসলে সোনা বাড়িতে যেতেই চায় না। তো ওকে ধরে পেরে নিয়ে যাচ্ছি বাড়িতে একটুখানি খাওয়ানোর জন্য। আর এই দেখো মায়ের সমস্ত রেডি হয়ে গেছে, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, শুধু আমি, বোন, মা আর সোনামা খেয়ে নেব। তো যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর তোমরা যদি খেতে যাও তাহলে চলে আসো, আবার পরে দেখা হচ্ছে। এখন দুপুর দেড়টা বাজে, আর এই দেখো বোন আর আমি চলে এলাম ভিডিও শ্যুট করতে। আজকে কেউ আসলো না, কেন বলো তো? আজকের ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ, একটু রোদ ওঠেনি, আর সেই হাওয়া বুঝতেই পারছো বিলের কেমন হাওয়া।
দিদি যেতে হবে না, যেতে হবে না ওইদিকে, হাওয়া এখানেই কর,
হুম, খুব খুব হাওয়া তাই না? আজকে আর ওইদিকে যাওয়া হবে না, ভেবেছিলাম মাঠে যাব, কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে,
পায়ের দিকে তাকাবি।
প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, এক ফোঁটাও রোদ নেই। কি আর করা যাবে, এখানেই ভিডিও শ্যুট করবো আজকে। শীত লেগে গেল তো, এসে এসে শীত লেগে গেল। সোনাকে বললাম আসতে, সোনাও আসলো না, আর না এসেও ভালোই করেছে, কেন বলো তো এত হাওয়ায় তো ঠান্ডা লেগে যাবে। এ জলের মধ্যে ওগুলো কি হলুদ হলুদ, এই যে
এখানে কি জানি খাবার টাবার দিয়েছি,
মাছ আছে। ওরে বাবা গো, আজকে কেউ পুকুরেও স্নান করতে আসেনি, দেখো পুকুরটাও পুরো ফাঁকা। আরে এ কুকুরটা আসলো কেন? এই কুকুরটা আসলো আমাদের পেছনে পেছনে, এই দেখো।
কুকুরটাকে দেখে না
তো যাই দু একটা রিলস বানিয়ে নিই, বেশি রিলস বানাবো না, দু একটা।
বল।
কালকে আসেনি, এই কালকে আসা হয়নি, কালকে আসলে আর আজকে আসতাম না। কালকে এক জায়গায় গেছিলাম, দিয়ে ওখান থেকে বাড়ি ফিরতেই লেট হয়ে গেছিলো, ওই জন্য আর আসা হয়নি কালকে। তো যাই হোক চলো, দুজনে তো মাঠে যেতেও ভালো লাগবে না, দু একটা রিলস বানিয়ে নিই, বানিয়ে নিয়ে বাড়ি যাব। ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। আজকে এখানেই করলাম, ওইদিকে আর গেলাম না, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর যেহেতু আজকে কেউ আসেনি তো ওই জন্য মজা হচ্ছে না, সেজন্য বাড়িই চলে যাই, তাই না? যদিও বেশি বেলা হয়নি, এখন তিনটে মতো বাজে। ওই দেড়টার সময় এসেছিলাম, আর এখন তিনটে বাজে। চল বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। এখন পাঁচটা মতো বাজে, আর এই দেখো, এই জাস্ট মা শাড়িটা কেটে নিচে নামিয়ে নিয়ে আসলো। তোমাদের তো অনেক ব্লগেই বলেছি যে আমার মা তাঁত বোনায়, আমিও বোনাতাম, শ্বশুরবাড়িও নিয়ে গেছিলাম, সেখানেও অনেক কটা শাড়ি কেটেছি, কিন্তু এখন আর পারি না, শারীরিক প্রবলেম জানোই তো, হয়ে ওঠে না। তো এই কাজগুলো কিন্তু পুরোটাই মা হাতে বানিয়েছে, মেশিনে নয় কিন্তু, এটা হাতের কাজ। আর এই শাড়িগুলো হলো রেশম জামদানি, আর এর মজুরি কিন্তু, এই শাড়িটার মজুরি দেবে মাকে দশ হাজার টাকা। এর থেকেও দামি দামি মজুরি আছে, কিন্তু এটাই এখন চলছে বলে এটাই করেছে আর কি। তো যেহেতু আমি আছি ওই জন্য শেয়ার করলাম। সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর আমরা যাচ্ছি মেলা দেখতে। তো চলো মেলা দেখে আসি। মা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, আর সোনাও রেডি হয়ে গেছে। রেডি হয়ে ও অবশ্য ওইদিকে গেল। আমি, মা আর সোনা যাচ্ছি মেলা দেখতে, আমাদের বাড়ির কাছেই মেলা, তো ওখানেই যাবো আর কি। তো চলো তোমরাও সাথে চলো, তোমাদেরকেও নিয়ে যাবো মেলা দেখতে। এই তুই যাবি না? ও যাবে না, ও মুচি, ও যাবে না বলছে। মা রেডি হয়েছে, দেখবে। এই দেখো মাও রেডি হয়ে গেছে। তাহলে চলো যাই। আজকে একটা দুঃখের বিষয় শেয়ার করছি। এখন সাড়ে আটটা বাজে, আর এই সবে মেলা দেখে আসলাম। কি হয়েছে জানো? আমি ফোনটা রেখে মেলায় গেছিলাম। তাহলে ভাবো কি খেলাম, কি দেখলাম, কি আছে, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। বেশিরভাগ অংশ খাওয়ার জিনিস ছিল, একটু ফুচকা খেয়েছি, একটু ঘুগনি খেয়েছি, আর একটা এগরোল খেয়েছি, খেয়ে বাড়ি। কি বলবো বলো, কিচ্ছু শেয়ার করতে পারলাম না। কি খারাপ লাগছিল, মানে টোটোয় চেপে গেছি, হাফ রাস্তা চলে গেছি, তখন মনে হচ্ছে যে আমি ফোনটাই নিইনি। এইরকম ভুল কেউ করে বলো? কিচ্ছু করার নেই, কি আর হবে। মেলা দেখা কমপ্লিট, বাড়িতে এসে তোমাদের জানাচ্ছি মেলা দেখে এলাম, তাই না? তো যাই হোক চলো এবার একটু চেঞ্জ করি, চেঞ্জ করে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, দেখি মা কি বানাই, তারপরে খাবো, খেয়ে তারপরে শুয়ে যাব। চলো আবার পরে আসছি।
বোন আর বাবার ইচ্ছা এখন চা খাবে, ওই জন্য মা একটুখানি দুধ চা বানিয়ে নিল সবার জন্য, সবাই খাবো। রাতের বেলায় তো দুধ চা ভালোই লাগবে শীতের রাতটাতে, তাই না? সকাল টাইমটা খায় না, কিন্তু রাতের বেলা ভালোই লাগে। চাটা খাওয়ার পরে মা ভাত রান্না করেছিল, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম ভাজা খেয়েছিলাম, যেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি আমার, এডিট করতে গিয়ে দেখছি ওগুলো তোলাই হয়নি। তো যাই হোক খেয়েছিলাম, খাওয়ার পরে একেবারে ঘরে ঢুকে গেছি। আর আজকে একটুখানি ঠান্ডা লাগছে, ওই জন্য সোয়েটার পরে রয়েছি, তা নাহলে কিন্তু আমি সোয়েটার পরি না। আর ঘুম ঘুমও লাগছে, বুঝেছো? এবারে ঘুমিয়ে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আগামীকাল ব্লগ দিতে পারবো কিনা জানি না, ব্লগ তৈরি করা হচ্ছে, বাট ওই যে নেটের সমস্যা, যার জন্য নেট কোথায় পাবো বলো, ওই জন্য ছাড়তে পারছি না। মাঠে গেলে ফাইভ জি পাওয়া যাচ্ছে, কিন্তু মাঠে গিয়ে তো সবসময় বসে থাকা যাবে না। আমাদের বাড়ি ছাড়া মাঠ অনেকটাই যেতে হয়, বুঝেছ? সবসময় গিয়ে কি আর বসে থাকা যায়, তাই না? তো যাই হোক চলো, টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো। Good night, love you all.